ফরিদপুর নিউ মার্কেটের বর্তমান কমিটির অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতার প্রতিবাদ ও নিউ মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী স্টার টেইলার্সের মালিক আব্দুল করিমের উপর হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও অবৈধ অনির্বাচিত কমিটির বাতিলের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল এগারোটায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে সকল ব্যবসায়ী ও কর্মকর্তাবৃন্দের উদ্যোগে ওই মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধনের সভাপতিত্ব করেন নিউ মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রেজাউল করিম খোকন। ফরিদপুর শহর শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নিজামুল মল্লিকের সঞ্চালনায় অনুষ্ঠানে তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল ফরিদপুর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক জুলফিকার হোসেন জুয়েল, ফরিদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, যুবদল নেতা বেনজির আহমেদ তাবরিজ, শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু, বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম, স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ সুলতান মাসুদ, শ্রমিক দলনেতা আব্দুস সাত্তার জোয়াদ্দার, বিশিষ্ট ব্যবসায়ী মেরোজ খান, গোলাম মোস্তাক খান কুটি, মোহাম্মদ শরীফ, টুটুল কুন্ডু, আখতারুজ্জামান জহির, মোহাম্মদ জাহিদ হোসেন সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা ব্যবসায়ী আব্দুল করিমের উপর হামলার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বলেন, বর্তমানে নিউ মার্কেটে যে কমিটি রয়েছে তা অবৈধ। বিগত সতেরো বছর নিউ মার্কেটে যে অনিয়ম দুর্নীতি হচ্ছে তার প্রতিবাদ করতে গিয়ে আব্দুল করিমের উপর হামলা করা হয়েছে। গত চার দিন পূর্বে হামলা করা হলেও এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি।